নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই কেক, শীতকাল মানেই পিকনিক, আর শীতকাল মানেই আউটিং। তার মধ্যেই চলে আসলো গরম গরম কেকের একটা সুন্দর রেসিপি। চলো কেকটা কি করে বানিয়েছি, এত তুলতুলে নরম এবং ডিম ছাড়া নিরামিষ কেক, সেটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। মেয়ে দেখো কি সুন্দর স্মুথলি কেটে ফেললো, দেখেই বুঝতে পারছো তাহলে কতটা নরম হয়েছে আজকের কেকটা। এখানে কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়েছি পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করছি এগলেস কেকের রেসিপি। প্রথমেই চিনি নিয়ে নিলাম, আমি ওই মেজারিং কাপে দু কাপ নিয়েছি, তাতে একটু ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিলাম। চিনিটা যদি গুঁড়ো করে নেওয়া হয় তাহলে মেশাতে খুব সুবিধে হয়, আর কোনো কারণ নেই, চাইলে তোমরা গোটা অবস্থাতেও দিতে পারো। এবারে যা চিনি নিয়েছি যেই কাপটার মাপ করে, যে বাটিটার মাপ করে, তার ওয়ান ফোর্থ সাদা তেল নিয়েছি। তোমরা চাইলে বাটার ইউজ করতে পারো, এই ক্ষেত্রে আমি সাদা তেল ইউজ করেছি। তারপরেই আমি তার মধ্যে দিয়ে দিলাম আমি ঠিক ওই বাটিরই এক কাপ দুধ, ঠান্ডা দুধ, জাল দেওয়া ছিল ঠান্ডা দুধ। তারপরে ঠিক যতখানি আমি চিনি নিয়েছি ততখানি আমি দিয়ে দিলাম ময়দা। আমি দু বাটি চিনি নিয়েছি, দু বাটি ময়দা নিয়েছি। তারপর তার মধ্যে এক চিমটে খাবার সোডা দিলাম এবং তার সাথে দিয়ে দিলাম এক বাটি টক দই। যেহেতু আমি এগলেস বানাচ্ছি তাই টক দইটা আমি ইউজ করব। ঠান্ডা টক দই ফ্রিজের থাকলেও হবে, নর্মালে থাকলেও চলবে, কোনো ব্যাপার না। তারপরে আমি মিক্সিং জারে এগুলোকে সবগুলো ঢেলেছি, ভালো করে ব্লেন্ড করে নিলাম। কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকতে হবে। এবারে আমি এর মধ্যে অ্যাড করছি ভ্যানিলা এসেন্স, তিন থেকে চার ড্রপ ভ্যানিলা এসেন্স দেবে। তোমাদের অন্য এসেন্স ভালো লাগলে সেটাও তোমরা অ্যাড করতে পারো। এইবারে আমি টুটি ফ্রুটি ছিল আমার কাছে বেশ কিছু, আর দিয়েছি ড্রাই কিশমিশ। এই কিশমিশ আর টুটি ফ্রুটি শুধু আমি এর মধ্যে অ্যাড করব। এবার কিন্তু আর ব্লেন্ড করব না, ব্লেন্ড করা আমার কমপ্লিট। খুব বেশি ব্লেন্ড করতে হয় না। এই প্রথমেই যখন চিনি, সাদা তেল আর তার সাথে দুধ দিয়ে ব্লেন্ড করেছি সেই টাইমটাই একটু বেশিক্ষণ ফেটাতে হয়, কিন্তু ময়দা অ্যাড করার পর খুব বেশি ঘোরাতে হয় না। আর হাতে উইক্সিং দিয়ে যদি করো তাহলে তো আরোই কম করতে হয়। এই দেখো কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, মানে ঘনত্বটা ঠিক এইরকম হবে। যখন চামচ দিয়ে আমি নামাচ্ছি নিচটা দেখো যেখানে পড়ছে সেইখানে ঠিক এইরকম ঘনত্ব যখন থাকবে তখন, এর থেকে লিকুইড হলে কিন্তু কেক ভালো হবে না, আর এর থেকে আবার বেশি ঘন হলেও কিন্তু কেক ভালো হবে না, স্পঞ্জি আসবে না ব্যাপারটার মধ্যে। এবারে আমার বেশ সুন্দর টুটি ফ্রুটি চামচ দিয়ে মেশানো হয়ে গেছে। চাইলে তোমরা অন্য ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারো, কিন্তু আমার বাড়ির মানুষরা খুব বেশি এর চেয়ে বেশি ড্রাই ফ্রুটস পছন্দ না, বিশেষ করে আমার মেয়ে, সেই কারণে আমি দিইনি। এবারে আমি একটা পাত্রের মধ্যে, অ্যালুমিনিয়াম পাত্র, আগেকার দিনে যে প্রেশার কুকারের সাথে দেওয়া হতো সেই পাত্রটার মধ্যে আমি বাটার পেপার আমার কাছে নেই, এমনি নর্মাল সাদা যে পেপার হয় যেখানে প্রিন্টার ইউজ করা হয় বা মেয়েদের ছেলে মেয়েদের খাতার যে কাগজ সেই কাগজও নিতে পারো। ওই বাটির সমান করে মেপে আমি কেটে নিয়েছি, তার মধ্যে নিচেও একটু সাদা অয়েল দিয়ে দিয়েছি এবং পেপারের ওপরেও দিয়েছি। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পেলে একটু ময়দা। ময়দা দিয়ে আবার একটু ঘুরিয়েও নিলাম, তেলের ওপরেও দিয়ে দিলাম এবং সাইডগুলোতেও দিয়ে এবারে ঢেলে দিলাম পুরো ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে আমি একটু ট্যাপ ট্যাপ করে নিলাম, কারণ ট্যাপ ট্যাপ না করলে পরে ভেতরে যদি এয়ার থাকে সেটা বেরিয়ে যাবে না, আর কেমন যেন একটা শেপ আসে। সুন্দর একটা শেপ আসার জন্য এরকম করতে হবে। আর ওপরে আমি দিয়ে দিলাম কয়েকটা চকলেট ভেঙে। তারপরে আমি দিয়ে দিচ্ছি আজকে এটাকে আমি রাইস কুকারের মধ্যে। রাইস কুকারে অল্প সামান্য একটুখানি জল দিয়েছি, দিয়ে বসিয়ে দিলাম এবং কিছু পর আমি খুলে দেখছি যে জিনিসটা ঠিক আছে কিনা এবং জলটা পুরোপুরি শুকিয়ে গেছে কিনা। রাইস কুকার তো, তাই একটু জল দিতে হবে। এবারে মিনিট দশেক হয়ে যাওয়ার পর দেখো আমার স্পঞ্জের মতন কি সুন্দর ফুলে উঠেছে কেকটা। আর এখন আমি অ্যাড করব ওপর থেকে বেশ কিছু আরও ড্রাই ফ্রুটস, কিশমিশ এবং তার সাথে কাঠবাদাম। এই বাদামটা দিয়ে আমি আবার আমি মিনিট পনেরোর মতন এই কেকটাকে ওই রাইস কুকারে আমি হিট করব। মানে প্রি হিট বলে না, এটাকে হিট বলে, মানে কুকারে যেটাকে বয়েল করা বলে। আমি নিচে অল্প একটু কিন্তু জল দিয়েছি। এই জিনিসটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম এবং আমি এটাতে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি আমি এই জিনিসটা। যদি বাড়িতে গ্যাসের অভাবে থাকে বা সিলিন্ডারে গ্যাস কম থাকে বা অনেকে মাইক্রোওয়েভ নেই সেখানেও করতে পারছো না, তখন তারা কি করতে পারবে, রাইস কুকারে এইভাবে সুন্দর করে স্পঞ্জি একটা কেক বানিয়ে নিতে পারবে এই গরমের শীতের দিনে সুন্দর সুন্দর স্পঞ্জি কেক। আমার কেক রেডি। আমি জন্য আমি ভেতরেই রেখেছিলাম আরও দশ মিনিট। টোটাল আমার কুকিং করতে লেগেছে আধ ঘন্টা এবং এখন স্ট্যান্ডিং টাইমের জন্য দশ মিনিট। টোটাল ফর্টি মিনিটসে আমার এত সুন্দর একটা কেক রেডি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন।